ওটা বেতের পল্লা,
বেতের পল্লা। এই যে দর্শক, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, এই কাঠারই পল্লা।
এই কাঠারই পল্লা ওটা বানানো।
এটা কি একটু যদি আমাদের বলতেন।
এটা হিন্দুদের বিয়ার মধ্যে সিঁদুর দান করে,
এটা হিন্দুদের বিয়ের মধ্যে সিঁদুর দান করে, এই জন্য এটা লাগবেই, মাস্ট বি লাগবেই।
সিঁদুর দান করে, কিন্তু এটা লাগবেই, লাগবে লাগবে।
আগে সব জিনিসের দাম বেশি ছিল, ওই জন্য বেশি বিক্রি করা হয়েছে।
জি আচ্ছা, এখন দাম সব জিনিসের কমছে।
এখন কম কমছে, আমরাও কম বেচছি।
আচ্ছা, দেশ স্বাধীন হয়ে ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাইট now এই মুহূর্তে আমি অবস্থান করছি নওগাঁ জেলার মান্দা উপজেলার সতীহাট বাজারে। সতীহাট বাজারে এমন একটি পল্লীতে এসেছি, আপনারা সবাই জানেন খুব সুপরিচিত একটি শিল্প, কুটির শিল্প। আর এই কুটির শিল্প বলতে আমরা অনেক শিল্পকে বোঝাই, যেমন মেদ শিল্প বোঝাই, কামার শিল্প বোঝাই, তাঁত শিল্প বোঝাই, অনেক শিল্প রয়েছে। আজকে আমরা আলোচনা করব ভিডিওর মাধ্যমে বাঁশ এবং বেত শিল্প, অর্থাৎ বাঁশের তৈরি যেসব জিনিসপত্র, যেমন হচ্ছে মাছ ধরা খলই, তারপরে হচ্ছে খোলসান, এছাড়াও মাছের যত সামগ্রী মাছ ধরার জন্য যেগুলো যন্ত্রপাতি ব্যবহার করে থাকি আমরা বাঁশের তৈরি, সেগুলো আজকে ভিডিওতে আমরা দেখাবো। অর্থাৎ আরও আমরা দেখাবো যেগুলো হচ্ছে গ্রামগঞ্জে ছোটোখাটো পরিবারে যেসব আপনার ডালা, ঝাঁকা, কুলা থেকে শুরু করে বাসায় ব্যবহার করার জন্য যেসব জিনিস আমরা ব্যবহার করে থাকি, সেগুলো আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম যেসব কুটির শিল্প বলতে কি যেগুলো বাঁশ বেত দিয়ে তৈরি, সেই শিল্পের একটি কারখানায় রয়েছে। শিল্প বলতে যেসব ছোট ছোট দোকানপাট, ছোট ছোট কারখানায় এসব আসবাবপত্র যেগুলো আমরা নিত্য প্রয়োজনে ব্যবহার করে থাকি বাঁশের তৈরি, সেখানেকেই কিন্তু মূলত কুটির শিল্পের একটি অংশ বলা হয়। তো আজকে আমরা রয়েছি সতীহাট বাজারের একটা দোকানে। এই দোকানে আপনারা দেখতে পাচ্ছেন যে কুটির শিল্পর যেসব আসবাবপত্র বা যেসব যন্ত্রাংশ পাওয়া যায় সবই কিন্তু এখানে রয়েছে। আজকে আপনাদের আমরা প্রত্যেকটা জিনিস একে একে দেখাবো যে আসলে বাঁশের তৈরি যে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি হয়, বা এটা হচ্ছে আমাদের গ্রামের অনেক পরিবারে কিন্তু সবাই ব্যবহার করে গ্রামে, যেটা গ্রামে খুবই ঐতিহ্যপূর্ণ একটি জিনিস। আজকে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা জিনিস। আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলোর নাম হয়তো অনেকেই জানেন না বা কি কি কাজে ব্যবহার করা হয় সেটা কিন্তু জানেন না। আজকে আমরা এই দোকানের সাথে পরিচয় করে দিব এবং এই দোকানে আসলে আপনারা কি কি প্রোডাক্টস পাবেন সেগুলো আপনাদের দেখাবো। আমার মাথায় কিন্তু মাদল রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মূলত যারা কৃষক, যারা হচ্ছে জমিতে ধান চাষ বা বিভিন্ন কাজকর্ম করে থাকেন, তারা কিন্তু এই মাদলটা ব্যবহার করে। এই মাদলটি হচ্ছে আমাদের দুইটা উপকার করে, এক, রোদ থেকে আমাদের ছায়া দান করে এবং বৃষ্টি থেকে আমাদের বৃষ্টি পানি থেকে আমাদের বাঁচায়। তো অর্থাৎ আমাদের দুটি কাজে আসে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে অনেক আসবাবপত্র কিন্তু রয়েছে কুটির শিল্পের। আমরা প্রত্যেকটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আসলে এখানে দাম কীরকম, অর্থাৎ যে প্রত্যেকটা জিনিস কী কী জিনিস এখানে পাওয়া যায়, এখানে মাছ মারার সামগ্রী পাওয়া যায়, সবই কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো চলুন আমরা আস্তে আস্তে আপনাদের সবগুলি দেখানোর চেষ্টা করি যে এখানে কি কি পাওয়া যায়। দর্শক, আজকে আমরা আপনাদের কথা বলবো এই দোকানের মালিকের সাথে। মূলত উনি এখানে কি কি জিনিস রাখছে, দাম কীরকম বা কোথায় থেকে এখানে আসলে আপনারা হচ্ছে জিনিস কিনতে পারবেন, কি কি জিনিস রয়েছে এই কুটির শিল্পের যে বাঁশ বেতের যে শিল্পটা, সেটি মূলত শেয়ার করবো। আন্টি ভালো আছেন আপনি?
আচ্ছা, ভালো আছে বাবা।
আচ্ছা, তো এই যে আপনার এখানে আসলাম, এসে আপনার দোকানে যা দেখতে পাচ্ছি, তো এগুলো তো শুধু গ্রামে আমরা দেখতে পাই, বিশেষ করে শহরে খুব কম চলে।
হ্যাঁ, গ্রামে চলে। হ্যাঁ
তো আপনার দোকানে মূলত কি কি রয়েছে, আপনি যদি একটু সংক্ষেপে কিছু দুই একটা নাম বলতেন যেগুলো জিনিস ব্যবহার করা হয়। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি, এটাকে আমরা কিন্তু ছোটবেলায় আমরা এখানে এটাতে আমি ছোটবেলায় দেখেছি এটাতে মুড়ি খাওয়া হতো, কাঠা বলে এটাকে, তাই না?
হ্যাঁ, বেতের কাঠা। হ্যাঁ, বেতের কাঠা
তো বেতের কাঠা। তো এটা কি আগে, এখন কি চলে আর এখনো চলে?
চলে এখনো চলে। চাউল দেয়, ভাতের চাউল দেয় রাত্রে।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে কি কি রয়েছে? যেমন আমরা পাখা দেখতে পাচ্ছি,
পাখা আছে, ডালি আছে, যেগুলা ডালা 50 টাকা বিক্রি হয়, বিক্রি হয়।
জি, 50 টাকা পিস আকারে বিক্রি হয়। আচ্ছা, আর কি কি রয়েছে আপনার এখানে?
বাচ্চাদের খেলার জন্য কুলা আছে, 30 টাকা 50 টাকা পিস বিক্রি, খেলার জন্য
ও, 50 টাকা পিস, এটা বাচ্চাদের খেলনার জন্য। আবার অনেকে হচ্ছে বিয়ে বাড়িতে
লাগে। বড়, এই যে বড় মানুষের জন্য চাউল ঝাড়ার জন্য কুলা লাগে।
ব্যবহার করে থাকে, জি, চাউল দেওয়ার জন্য কুলে আছে।
হ্যাঁ, এলে 100 টাকা পিস।
এগুলো কুলে কত টাকা পিস বিক্রি করতেছেন? এগুলো 100 টাকা পিস বিক্রি করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনার এখানে যেই বাঁশ বেতের তৈরি যেসব জিনিস দেখতে পাচ্ছি, তো এগুলো জিনিস কি আপনারা নিজে তৈরি করেন না এগুলো বাইরে থেকে আপনারা কিনেন?
হ্যাঁ, বাইরে থেকেও কেনা হয়, হ্যাঁ, বাড়িতেও করা হয়।
মানে বাইরে থেকেও কেনা হয় এবং নিজেরাও করা হয়।
হয়,
কারণ দেখা যাচ্ছে যে প্রোডাক্টস তো অনেকগুলো এখানে, সব প্রোডাক্টস তো আর একসাথে বাসা সম্ভব না, যার কারণে বিভিন্ন জায়গায় থেকে হয়তো বা আপনারা এগুলো সংগ্রহ করেন।
বানানো সম্ভব নয়, আনা হয় কিনে করা।
আচ্ছা, তাতে এই দোকানগুলো কি প্রতিদিন খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে।
প্রতিদিন খোলা থাকে। আচ্ছা, তো এখানে মূলত কোথা থেকে কাস্টমার আসে, মানে কত দূর থেকে কাস্টমার আসে?
ধরেন এই হামপাশের মানুষ আবার দূর দূরান্ত থেকে আসে, নওগাঁ থেকে আসে কিনে, রাজশাহী থেকে আসে, রাস্তার ধার যেহেতু দেখে ভালো লাগলে আসে নিবে।
ও আচ্ছা আচ্ছা, রাস্তার ধার, মানে এক কথায় জি, এটা হচ্ছে দর্শক, এটা হচ্ছে রাজশাহী নওগাঁর হচ্ছে যে হাইওয়ে রাস্তাটা আছে, সে রাস্তার হচ্ছে যে সতীহাট বাজারের একদম রাস্তার পাশে, আমার পাশে কিন্তু রাস্তা রয়েছে।
মেন রোড।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা এই ঝাঁকা ডালি বাদে যেগুলো মাছ মারার সামগ্রী যেগুলো রয়েছে, এগুলো কি আপনার কাছে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, খোলসান পাওয়া যাবে, ভাঁড় আছে, চারু আছে, আবার ধরে নাও মাছ ধরার জন্য খলই আছে, পলই আছে।
খোলসান আছে, জি, ফলয় আছে, পলয় আছে, পলয় যেটাকে বলি আমরা।
হ্যাঁ, পলই আছে,
আচ্ছা, এগুলো সবই জিনিস আপনাদের এখানে পাওয়া যায়।
পাওয়া যায়।
আচ্ছা, তো দর্শক আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে পলয় বলতে আমরা যেটা বুঝি, এটাকে পলয় বলে না আন্টি?
হ্যাঁ হ্যাঁ, ওটাই পলই বলে।
দর্শক দেখতে পাচ্ছেন এই পলয়, এই পলয় কত দাম রাখছেন? এটা
ওটার দাম 120 টাকা, চাওয়ার দাম 150,
120 টাকা, চাওয়া দাম 150, মানে আপনাদের লাস্ট এসে বিক্রি দাম 120 টাকা।
20 টাকা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের ভিডিওর মাধ্যমে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই আন্টির কাছে আসে আমাদের ভিডিও কথা বললে একটু কনসিডার তো রাখবেই, অবশ্যই আন্টি একটু কনসিডার করার চেষ্টা করবে।
লাগবে। আচ্ছা,
আপনারা যদি এখানে আসেন, আমাদের ভিডিও দেখে আসছেন ANOAR VLOGS, এ কথা বললে একটু কম রাখার চেষ্টা করবে। যদিও এগুলোতে কি কম রাখবে বলেন, এটার দাম 120 টাকা, অথচ 1 কেজি বাগুন কিনতে গেলে এখন 80 টাকা।
80 টাকা
সেক্ষেত্রে আর বানাতে কত কষ্ট একটু বুঝতে পারতেছেন। তো আগের মতো এখন বাঁশের দামও অনেক বেশি, অনেক সব জিনিসের দামই বেশি।
বেশি হয়, বাঁশ পাওয়া যাচ্ছে।
তো সেক্ষেত্রে এখানে এই যে পলই রয়েছে, এছাড়াও খলে রয়েছে, মাদল রয়েছে, এখানে হচ্ছে এটাকে কি বলে, বেতের পল্লা।
ওটা বেতের পল্লা,
এই যে দর্শক আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, এই কাঠারই পল্লা এটা।
এই কাঠারই পল্লা ওটা বানানো। হ্যাঁ,
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই পল্লাটা কিন্তু আমি ছোট থেকে দেখেছি। এখনকার জেনারেশনের যারা হচ্ছে 15 বছর 20 বছরের যারা ছেলে পেলে আছে, তারা কিন্তু এই জিনিস দেখলে কিন্তু চিনতে পারবে না, জানা মতো চিনতে পারবেন না।
না
আগে আমি ধান মেপেছি এটা দিয়ে, এটা কিন্তু এখন বর্তমানে বিলুপ্তির পথে। এটা কি এখন চলে সেরকম?
চলে মাঝে সাঝে মানে যারা ব্যবহার করে তারা লেয়।
মানে যারা হচ্ছে একদম আগেকার যুগে থেকে যারা বাপ মায়েরা দেখেছে বা যেটা যাদের ঐতিহ্য হিসেবে তারা অনেকে ব্যবহার করে, এটা আছে এই পল্লা না?
আগেকার যুগে থেকে বাপ মায়েরা দেখেছে। হ্যাঁ আছে, বড় লোকের বাড়িতে আছে পল্লা, লাগবেই।
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছিলাম যে বেতের তৈরি যে পল্লা, যেটা বর্তমানে বিলুপ্ত, এক কথা বিলুপ্তই বলা যায়, এখন সচরাচর দেখা যায় না, এখন ডিজিটাল যুগ, মিটারের করে ওজন করা হয়।
হ্যাঁ,
এছাড়াও আমরা পিছনে আন্টি আপনার পিছনে একটা ইয়ে দেখতে পাচ্ছি, ছোট ছোট খলয়ের মতো দেখতে পাচ্ছি। আসলে মূলত এটার কাজগুলো কি একটু যদি আমাদের বলতেন।
এটা হিন্দুদের বিয়ার মধ্যে সিঁদুর দান করে,
এটা হিন্দুদের বিয়ের মধ্যে সিঁদুর দান করে, এই জন্য এটা লাগবেই, মাস্ট বি লাগবেই।
সিঁদুর দান করে, কিন্তু এটা লাগবেই লাগবেই লাগবেই।
দর্শক এটার নাম কি বলে মূলত?
এটা বেতের খুশি।
বেতের খুশি।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা বিয়ের কাজে কিন্তু এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে, মানে এটা ছাড়া বিয়ে হয় না, এরকমই তো বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, ওরা দিয়ে সিঁদুর তুলে দেয়।
এটা দিয়ে সিঁদুর তুলে দেয়, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মনে হচ্ছে খলের মতনই দেখতে সেম, কিন্তু এটারও একটা কাজ আছে।
হুম,
এটা কত করে পিস বিক্রি করতেছেন?
80 টাকা পিস।
এটা 80 টাকা পিস। দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু এত ছোট হলেও কিন্তু আর অনেক কিন্তু দাম আছে, কারণ এটা হচ্ছে তৈরি করতে অনেক কষ্ট মনে হয়, যেটা দেখে বোঝা যাচ্ছে।
দাম আছে, দরকারি যে
তো মোটামুটি ভালো, খুব সুন্দর বেতের তৈরি, বেতের তৈরি।
বেতে
এছাড়া আর কি কি আছে যেগুলো বর্তমানে এখন তেমন গ্রামগঞ্জে খুবই কম দেখা যাচ্ছে, এরকম কি জিনিস আছে আপনার এখানে এখন যেগুলো খুব কম চলতেছে এখন বর্তমানে? এরকম কি কোনো কিছু আপনার চোখের সামনে কি আছে?
না,
আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা মূলত আমরা কি কাজে ব্যবহার করি একটু যদি আমাদের বলতেন। এটা
ওগুলা ধরেন না যে ফুলের মেলানিরা যে ফুল বিক্রি করে গাড়ি গাড়ি,
জি জি জি, মালিরা যারা ফুল বিক্রি করে তাদের জন্য এটা, বা আমরা বিয়েতে যারা যখন আমরা হচ্ছে হলুদ পরাবার যাই তখনও কিন্তু এটা ব্যবহার করে অনেকে, আমরা দেখেছি সেই কাজে এটা ব্যবহার করে।
তাদের জন্য এলা। হ্যাঁ, তখন লাগবে ব্যবহার। হ্যাঁ, ব্যবহার করে।
এটা কত টাকা পিস বিক্রি করতেছেন?
তাহলে 150।
এটা 150 টাকা পিস বিক্রি করতেছেন, মার্শাল্লাহ। দর্শক আরো কিন্তু এখানে ঐতিহ্যপূর্ণ কিন্তু আরো জিনিস রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এগুলো সম্ভবত হচ্ছে খই অথবা মুড়ি চালা, মুড়ি চালা ঝাঁকাও কিন্তু এখানে রয়েছে।
মুড়ি চালা ওরা।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক সাইজের রয়েছে, আপনারা এখানে বিভিন্ন দামেরই তো রয়েছে।
হ্যাঁ আছে, বড় দাম।
আচ্ছা, আমরা এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম যে বাঁশের তৈরি যেসব খলই থেকে শুরু করে, এই যে যেমন দেখতে পাচ্ছেন এটা কিন্তু, এটাও ফুল ঝুড়ি, ঝুড়ি বলে, ঝুড়ি।
ওরা ঝুড়ি, ফুলের ঝুড়ি।
আচ্ছা, এটা ঝুড়ি বলে, ফলের মতনই দেখতে, মুখটা একটু উষারা, আর এখানে ডান্ডি দেওয়ার কারণে এটা ঝুড়ি হয়ে গেছে।
হ্যাঁ, ফুলের ঝুড়ি। হ্যাঁ, ঝুড়ি হয়ে গেছে।
আচ্ছা, তো দর্শক আমরা আরো দেখাবো, এখানে একটা ডিজাইনওয়ালা একটা ঝাঁকা দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগতেছে কালার করতে। এই কালারটা কি পরে করা হয়েছে না?
না, খিল বানাতেই আগেই করা।
ও খিল বানাতে আগে কালারটা করে নিয়েছেন, খুব সুন্দর লাগছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু কালার লাগতেছে। এটার প্রাইস কত মূলত, দাম কত এটার?
ওটার দাম 200।
এটার দাম 200 হওয়ার কারণটা কি একটু বলেন তো?
কারণ মানে যেটা শুধু নীলের, কোনো বুকা নেই এর মধ্যে, ডিজাইন আলাদা,
আচ্ছা, কোনো বুকা নাই না, ডিজাইন আলাদা, আর এখানে বাঁশও বেশি লাগছে মনে হয়, মানে খুবই মজবুত মনে হচ্ছে এটা।
বেশি লাগছে, খালি নীল লাগছে। হ্যাঁ হ্যাঁ,
দর্শক এটা দেখতে পাচ্ছেন ছোট জিনিসের দাম বেশি, কারণ এটাতে অনেক মজবুত করে তৈরি করা হয়েছে, এই জন্য একটু দামটা বেশি। আমরা একটু বরাবর আপনাদের আরও একটু দেখানোর চেষ্টা করব। আমার বাইরে আরও অনেক জিনিস আছে সেগুলো দেখাবো, অর্থাৎ তার আগে আমরা আন্টির কাছ থেকে একটু আরও মাছ ধরার যে সামগ্রী সেগুলো একটু দেখব। আমরা এই সাইড থেকে আগে শুরু করি। দেখতে পাচ্ছেন এখানে অনেক মাছ ধরার কিন্তু ছোট বড়, কিন্তু এগুলোকে কি বলে আন্টি মূলত?
ওগুলা চারু।
চারু বলে।
হ্যাঁ, মাছ ধরার জন্য কই, ট্যাঙ্গর, খলসা, ময়া, ছোট যাইতে মানে হ্যাঁ, কই টই সব কানস টানস এগুলা পরে।
এটাতে কি মাছ পড়ে এগুলোতে মূলত? ও আচ্ছা, এই ফাঁস অনুযায়ী যে সব মাছ
এগুলা
এগুলো পড়ে এগুলো। আচ্ছা, এগুলো কেমন বিক্রি হয় প্রতিদিন?
প্রতিদিন বর্ষা বৃষ্টি থাকলে ভালোই বিক্রি হয়, 100 টাকা পিস বিক্রি হয়।
100 টাকা পিস বিক্রি হয়।
হ্যাঁ
100 টাকা পিস বিক্রি হয়। বানাতেও অনেক কষ্ট আছে দেখতে পাচ্ছি, কারণ প্রত্যেকটা সেলাইয়ের মতো করে এমনভাবে সব কাজ করা আছে, বুনেন লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ, বানানো লাগে।
এখানে আর কি রয়েছে? এগুলো কি কি বলে?
ওরা কয় ভাঁড়।
ভ্যাঁড় কয় এটা ছোট।
হ্যাঁ,
এটাকে ভেড় বলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরার কিন্তু অনেক উপকরণ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক খোলসা রয়েছে। এগুলোকে কি বলে?
ওগুলা কোতরের খাসি, পাখি
কোতরের খাঁচি বা কোতর মানে পাখি টাখি বা কোতর টোতর রাখার জন্য এটা।
তো রাখার জন্য। হ্যাঁ,
আচ্ছা, আপনার মাথার পিছনে যেটা আছে ওটা আর এটা মানে একই জিনিস নাকি?
একই জিনিস এটা।
একই জিনিস। আচ্ছা, সামনে আমরা খোলসানও দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
খোলসানগুলো কত করে পিস বিক্রি করতেছেন?
250 বিক্রি হয়, 300 বিক্রি হয়, মানে বৃষ্টির উপর, মানুষের উপর নির্ভর, সাইজের উপর
বৃষ্টির উপরে মানে চাহিদার উপরে, যখন দেখা যাচ্ছে যে এগুলো চাহিদা বেড়ে যায় তখন এটার দাম একটু চাড়তি হয়, কারণ তখন দেখা যাচ্ছে যে এখন অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, মাছ হচ্ছে বেশি, হ্যাঁ, তখন আর টাকার উপরে কোনো কিছু মনে হয় না।
চারটি হয়। হ্যাঁ, মানুষের লাগবেই, মাছ হচ্ছে বেশি, এই জন্য। না না, মায়া করবে না তখন।
আচ্ছা, আমি প্রথমে এসে শুনতেছিলাম আপনি এটা বুনাতে পারেন, খোলসা বুনাতে পারেন, তো এটা বুনাতে মূলত কত সময় লাগে আপনাদের?
হ্যাঁ, খোসন বানাতে পারি। হ্যাঁ, বাঁশ আনা লাগবে, খিল তোলা লাগবে, তাক শুকাল লাগবে, ডলা লাগবে, তারপরে গাছ লেগা বুনানা, তারপর আবার চাকান বান্ধান আছে, সময় লাগে,
জি আচ্ছা, অর্থাৎ আগে সব এই শিকগুলো প্রসেস করে নেন, তো বুনাতে মূলত কয়দিন সময় লাগে?
লাওয়া লাগবে। হ্যাঁ,
এই যে এটা এটা ধরেন যে সব রেডি, কিন্তু এটা যখন বুনেন সেই সময়টা কতদিন লাগে?
বোনাতে ধর, হ্যাঁ হ্যাঁ, একদিন হলেও বানান যায়,
একদিনে পুরো এটা বানান যায়?
গাও বুনান যায়, কিন্তু বান্দা সান্দা পরের দিনে করা লাগবে।
আচ্ছা, সে ও আচ্ছা, অর্থাৎ তাহলে তো রেডি হলো না, রেডি হবে না, 2 দিন সময়, 2-3 দিন সময় লাগে, 2 দিন সময় লাগে।
না না, রেডি হবে না, 2 দিন 3 দিন, 2 দিনে সময় লাগবে। হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 2 দিন সময় লাগে, কিন্তু সময় অনুযায়ী কিন্তু আর যে কাজ, প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁতভাবে করতে হয়, তাতে করে মনে হয় যে অনেকটাই শ্রম দিতে হয়, শ্রম অনুযায়ী দাম কিন্তু অত মূল্য নাই, এটাই মনে হচ্ছে।
হ্যাঁ, অত মূল্য নেই।
তো আমরা এরকমই দেখে থাকি যে আসলে সময় অনুযায়ী কিন্তু আমাদের দাম কম থাকে।
হ্যাঁ
দর্শক, আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকে এখানে যে কুটির শিল্পের যে হচ্ছে বাঁশ বেতে যেসব কাজের যেসব জিনিসপত্র আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ।
জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আরও কিছু রয়েছে, আমাদের আন্টি একটু ব্যস্ত, ওনার কাস্টমার আসছে, তো আমাদের আরও কিছু জিনিস আছে, ওইগুলো আমি একটু আপনাদের একটু দেখাবো। যে এখানে আরও মানে বা বাঁশের তৈরি যেসব জিনিসপত্র, যেমন পাখা রয়েছে আমরা দেখতে পাচ্ছি, সেগুলো আপনাদের একটু দেখাবো। চলেন। চাচা, কিনা হলো? কত হলো টুপা এটা?
আরে বা রে বাবু, দাম কম দেয় না।
কয় টাকা?
150,
150। আর এটা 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 কি বলো, মাদুলি?
ওটা 190।
190 টাকা না? দর্শক দেখতে পাচ্ছেন মাদুলি আর টুপা বিক্রি হয়ে গেল। কোথা থেকে আসছেন?
কাতারপুর মহাদেবপুর থানা।
মহাদেবপুর থানা। আচ্ছা, ধন্যবাদ, অনেক সুন্দর। তো দর্শক, আমরা দেখাচ্ছিলাম আপনাদের বাহির থেকে যে লুকটা, সেটা কিন্তু আরো অসাধারণ লাগতেছিল। দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন বাঁশের তৈরি, মানে বাঁশের ভেত থেকে তৈরি এই যে এখানে পাখা রয়েছে, অনেক সুন্দর দেখতে কিন্তু পাখা। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন তালের পাখাও রয়েছে। এখানে যে তালের পাখা কিন্তু কয়েকটা আইটেম রয়েছে এখানে, সেগুলো কিন্তু খুবই বিক্রি হয়। এখানে অনেক আইটেমের পাখা কিন্তু রয়েছে।
গরমের মধ্যে এই পাখা কিন্তু অনেক আরামদায়ক। আপনারা জেনে থাকবেন যে গ্রামগঞ্জে এই পাখাগুলি খুবই বিক্রি হয়, যদিও শহরে খুব কম চলে, কিন্তু গ্রামে কিন্তু খুবই বেশি বিক্রি হয় এই পাখা। দেখতে পাচ্ছেন এখানে পাখা আছে, ঝাড়ু আছে, সুন্দর সুন্দর শিকের ঝাড়ু আছে। আবার এটা কিন্তু হচ্ছে বাঁশের কঞ্চি যেটাকে বলে, সেটাকে বাঁশের বেত দিয়ে যে ঝাড়ু তৈরি করা হয়েছে সেই ঝাড়ু এটি। এছাড়াও কিন্তু আমরা এটা হচ্ছে নারকেল গাছের যে সোল, সেই সোলেরও কিন্তু ঝাড়ু রয়েছে। আর সুন্দর সুন্দর কিন্তু পাখা রয়েছে, যে দেখতে পাচ্ছেন পাখাগুলি কিন্তু অনেক সুন্দর, বাতাস কিন্তু অনেক পাতলা, বাতাস কিন্তু অনেক সুন্দর বাতাস লাগতেছে। আপনারা চাইলে কিন্তু আসতে পারেন এখানে সতীহাট বাজার, নওগাঁ জেলার মান্দা উপজেলার সতীহাট বাজারে আসলে এরকম সুন্দর সুন্দর হাতের তৈরি যেসব বাঁশ এবং বেত শিল্পর সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে বা লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ আনোয়ার ব্লগ এবং ইউটিউব চ্যানেল আনোয়ার ব্লগের সঙ্গে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও আমাদের পেজে আসতে থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।